প্রকাশ্যে শিবসেনা নেতা সন্দীপ থাপার গোড়ার ওপর হামলা সিসিটিভি ফুটেজ। সিসিটিভি ফুটেজে এরপরই দেখা যায় শিবসেনা নেতাকে তলোয়ার উঁচিয়ে আক্রমণ করছে চার হামলাকারী। একজন শিবসেনা নেতার ওপরে তলোয়ারে কোপ বসায়, আঘাতে মাটিতে লুটিয়ে পড়েন শিবসেনা নেতা। তারপরও হামলা থামেনি, একের পর এক কোপ বসাতেই থাকে হামলাকারীরা। ঘটনাস্থলে শিবসেনা নেতা দেহরক্ষী উপস্থিত থাকলেও তাকে নীরব দর্শক হিসেবে দাঁড়িয়ে থাকতে দেখা গিয়েছে। শুক্রবার সকালে পাঞ্জাবের লুধিয়ানায় মাঝ রাস্তায় আক্রান্ত শিবসেনা নেতা সন্দীপ থাপার গোড়া তলোয়ার দিয়ে হামলা চালায় নিহঙ্গ শিখ বেশে দুই দুষ্কৃতী। হামলায় গুরুতর আহত হয়েছেন শিবসেনা নেতা সন্দীপ থাপার গোড়াকে হাসপাতালে ইতিমধ্যেই ভর্তি করা হয়েছে। তার অবস্থা অত্যন্ত সংকটজনক বলে জানা গিয়েছে। এদিকে হামলার কয়েক ঘন্টার মধ্যে সিসিটিভি ফুটেজ দেখে অভিযুক্তদের চিহ্নিত করে তাদের আটক করা হয়েছে। হামলার পরেই শিবসেনা নেতা স্কুটার নিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। ঘটনাস্থলে উপস্থিত সাধারণ মানুষই শিবসেনা নেতাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যান। সেখান থেকে তাকে সিভিল হাসপাতালে স্থানান্তরিত করা হয় চিকিৎসকদের পরামর্শে। বর্তমানে শিবসেনার নেতার অবস্থা অত্যন্ত সংকটজনক। পুলিশ সিসিটিভি ফুটেজ দেখে ইতিমধ্যে দুজন সন্দেহভাজন ব্যক্তিকে গ্রেফতার করেছে। হামলার কারণ জানতে তাদের জেরা করা হচ্ছে ইতিমধ্যেই।